পারিবারিক বিবাদের জেরে বঁটি দিয়ে বৌদিকে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে দেওরের বিরুদ্ধে। হাড়হিম করা এই হত্যাকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের কালীগঞ্জে। পুলিশ সূত্রে খবর, মৃত বছর ৩২-এর বিন্দু রুইদাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোর থেকে দেওর বিষ্ণু রুইদাসের সঙ্গে তার অশান্তি শুরু হয়েছিল। বচসা চলাকালীনই বঁটি নিয়ে আসেন বিষ্ণু। বৌদির গলায় শটান কোপ বসিয়ে দেন। তারপর তার শরীরের একাধিক অংশে বঁটি দিয়ে আঘাত করেন। রক্তে ভেসে যায় সারা ঘর। বিষ্ণুকে বাধা দিতে এগিয়ে এসেছিলেন বিন্দুর শাশুড়ি নিরুপমা রুইদাস, কিন্তু বিষ্ণু তাকেও আক্রমণ করে বলে অভিযোগ। ধারালো বটির আঘাতে তিনিও জখম হন। চিৎকার করে পাড়ার লোক জড়ো করেন নিরুপমা। সেই সময় সুযোগ বুঝে বাড়ি থেকে পালানোর চেষ্টা করেছিলেন অভিযুক্ত, কিন্তু প্রতিবেশীরা তাকে ধরে ফেলেন। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় বিন্দুর দেহ। আহত নিরুপমাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। পারিবারিক অশান্তির জেরে এই মৃত্যু বলে পুলিশের অনুমান। তদন্ত শুরু হয়েছে।
ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়।